আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব রবিউল আউয়াল মাসে যেই দুরূদ শরীফটি পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা মিলে। তাহলে চলুন আর দেরি না করে এই দুরূদ শরীফটি জানা যাক। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই দুরূদ শরীফটি আপনারা এশার নামাজের পরে এক হাজার একশত পঁচিশ বার পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা মিলে। দুরূদ শরীফটি হচ্ছে, আপনারা আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা চাইলে আরবিতে পড়তে না পারলে বাংলায় এই দুরূদ শরীফটি উচ্চারণ দেওয়া আছে, আপনারা ভিডিওতে থেকে উচ্চারণগুলো দেখে নেবেন। আশা করছি আপনারা খুব সহজেই এই দুরূদ শরীফটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।